আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যাদের পেনিস শক্ত হচ্ছে না, যাদের পেনিস শক্ত হচ্ছে না এবং প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, রগগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে, রগগুলো একদম ঢিলাঢালা হয়ে গেছে, যে আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, যে আপনার প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, কোনোভাবেই এটার আপনার উত্থানজনিত সমস্যাগুলো আপনার দূর হচ্ছে না। অথবা যখন আপনি ওয়ান টাইম ওষুধ খেয়েছেন, ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে যে আপনার আগে শারীরিক যেমন সাময়িক সময়ের জন্য আপনার উপকার হয়েছে, কিন্তু পরবর্তীতে একদম আপনার এটা নিস্তেজ হয়ে গেছে। এই জন্য ওয়ান টাইম ওষুধ খাওয়া যাবে না। তো ওয়ান টাইম ওষুধ খেলে আপনার জীবনও কিন্তু একবারে নষ্টের দিকে চলে যাচ্ছে। অথবা যে সকল বাইরা যুবক মানুষ হস্তমৈথুন করে নিজের জীবন এবং যৌবনকে নষ্ট করে ফেলতেছেন, তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ নিয়ে হাজির হইলাম। এই বেশওয়াজটি যে সকল মানুষেরা সেবন করবে অবশ্যই অবশ্যই এটার উপকার সে উপভোগ করবে। তো দেরি না করে আজকে আমরা মূল আলোচনায় চলে যাই। তো এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে আমাদেরকে ডুল গাছের পাতা, ডুল গাছের পাতা আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে আমাদেরকে খাঁটি মধু। তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে আদা। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াসটি তৈরি করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াসটি আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমল করি তাহলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না। চাওয়ার মতো চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন। তো দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমি ডুল গাছের পাতা কোথায় পাবো, এই ডুল গাছ আমি কোথায় পাবো এখন বলতে পারেন যে এই ডুল গাছ কিন্তু আমরা বাড়ির আশেপাশে, বাড়ির আঙ্গিনায় কিন্তু এই ডুল গাছটি হয়ে থাকে। আপনি ভিডিওতে ভালো করে দেখে রাখেন। তো অনেক সময় কিন্তু যে সকল ভাইয়েরা গাছটি চিনতেছেন না, না চিনে আপনি অন্য গাছের রসকে, এই জন্য বুলবাল গাছকে আপনার রসকে আপনার ক্ষতি হবে, এর জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। এই জন্য ভালো করে স্ক্রিনে দেখে তারপরে আপনি গাছটিকে তুলে নিয়ে আসবেন। গাছটিকে তুলে নিয়ে আসার পর ওই পাতা থেকে আপনি এক গ্লাস পরিমাণ রস বের করবেন। এক গ্লাস পরিমাণে রস বের করার পরে কোন সময় বের করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পরিমাণে আপনি রস বের করবেন। রস বের করার পরে ওই এক গ্লাসের মধ্যে আপনি একটা চামচ খাঁটি মধু দিয়ে দেবেন। ভেজাল মধু থেকে আপনি সতর্ক থাকবেন। একদম খাঁটি মধু ওই গ্লাসের মধ্যে আপনি একটা চামচ দিয়ে দিবেন। এরপরে অল্প পরিমাণে আদা, অল্প পরিমাণে আদা, এটাকে একদম ভালো করে পিষে একদম আপনি পাউডারের মতো করে ওই গ্লাসের মধ্যে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এই তিনটা মিশ্রণকে একদম ভালো করে মিশিয়ে নেবেন। কি কি উপাদান দিয়েছিলাম? ডুল গাছের পাতার রস, দ্বিতীয় নম্বরে উপাদান দিয়েছিলাম মধু, তৃতীয় নম্বরে দিয়েছিলাম আমরা আদা। তো এই তিনটিকে যখন ভালো করে মিক্সড করে নেব, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা আমাদের তৈরি হয়ে গেল, ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে খাবো? খাবারের নিয়মটি হচ্ছে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এই এক গ্লাস পরিমাণ রস আমি খেয়ে ফেলবো। খাওয়ার পরে আমি এক গ্লাস পরিমাণে খাওয়ার পরে ভালো করে আমি পেট ভর্তি করে পানি খাবো। তো আমাদের এই ভেষজ তৈরি হয়ে গেল এবং আমরা খাওয়াও শুরু করে দিলাম। এভাবে যদি আপনি 15 দিন পর্যন্ত এই ডুল গাছের পাতার রস খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে এবং আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা অনেক দিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন যে আমরাও গাছগাছালি দিয়ে একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করিয়া থাকি, যে এই বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সা খরচ করছেন বা হেতুকভাবে খরচ করছেন, অন্যায়ভাবে খরচ করছেন, তো আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই এটার উপকার আপনি উপভোগ করবেন এবং অন্যকেও নেওয়ার জন্য উৎসাহিত করবেন। কেন এই কথাটি বললাম, যে সকল বাইরে ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, 3 বছর যাবৎ 5 বছর যাবৎ আপনি এই সমস্যায় ভুগতেছেন, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী, আপনার ছোটোখাটো ভেষজে কাজ হবে না, আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট সেবন করতে হবে। তো আপনার জন্য হাই কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। তো দেরি না করে আজই অর্ডার করুন, দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।